আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রেস কনফারেন্স, মাননীয় সাংসদ এবং দলের স্পোক্সম্যান শ্রী পার্থ ভৌমিক উপস্থিত, আমি ডক্টর শশী পাঁজা। এবং প্রসঙ্গটা দিল্লিতে গতকালকের যে বিস্ফোরণ হয়েছে সেই প্রসঙ্গটা নিয়ে আমরা দুই তিনটি কথা বলবো। প্রথমত অবশ্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গতকালকে টুইট করেছেন গভীরভাবে শোকাহত, এবং তিনি যারা মৃত তার পরিবারের কাছে তার সমবেদনা তিনি প্রকাশ করেছেন টুইটের মাধ্যমে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও টুইট করেছেন এবং এক কথায় বলেছেন যে আমরা শকড, আমরা এবং গুরুত্বপূর্ণ আরও দু তিনটে বিষয়, যেটা একবারই ভারতবর্ষের রাজধানী তো যেখানে ব্লাস্টটা হয়েছে, এবং আমরা সকলেই তিনি বলেওছেন যে গতকাল 10ই নভেম্বর 350 কিলোগ্রাম ফরিদাবাদে এক্সপ্লোসিভস পাওয়া গেছে, তারপরেও এই ঘটনাটা। অর্থাৎ তিনি দাবি রেখেছেন যে একটা এসআইটি গঠন হোক, যেটা কোর্টের সুপারভিশনে এই সমস্ত সত্যটা কি সেটা দেখা হবে। আমরা আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে এই প্রসঙ্গে আমাদের সভানেত্রী এবং দলের সর্বভারতীয় সম্পাদকের পক্ষ থেকে, আমরা দুজনই পার্টির পক্ষ থেকে আমরা এই কথাটা প্রথমেই তুলে দিই যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর আমরা ইস্তফা চাই, তার আমরা রেজিগনেশন চাই। আমরা সত্যি এখন ভারতীয় নাগরিক তো আমরা কিছুটা নিশ্চয়ই শোকাহত, আমরা নিশ্চয়ই, কিন্তু তার সঙ্গে আমরা কোথাও না কোথাও একটু ক্ষুব্ধ হচ্ছি, আমরা একটু উত্তেজিত হচ্ছি, আমরা একটু চিন্তিত ভারতীয় নাগরিক, কারণ ঠিক বুঝতে পারছি না যে গতকাল দিল্লির রাজধানীতে এখন যেটা বলছেন টেরোরিস্ট অ্যাটাক, যারা দায়িত্বে রয়েছেন দিল্লি পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রকের অন্তর্ভুক্ত, স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের গৃহমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে রয়েছে ভারতবর্ষ। কিন্তু আমরা আস্থা পাবো কোত্থেকে? আমরা আস্থা পাচ্ছি না, কারণ গতকালকে স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, যখন তিনি স্পট ভিজিট করেছেন এবং সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে এখানে কি কোনো টেররিস্ট অ্যাটাক মনে হচ্ছে, বললো अभी नहीं मालूम। মানে এখনো তখন তিনি নির্দিষ্টভাবে টেররিস্ট অ্যাটাক কিনা বলতে পারছেন না। কে বলবে?
আর কেন বা আমাদের অভ্যন্তরীণ সুরক্ষা এইভাবে তার পতন ঘটছে? কেন there is a collapse of internal security? देश की आंतरिक सुरक्षा की पतन क्यों हो रही है? এই প্রশ্নের জবাবটা কে দেবে? পরপর 2014-র ভারতীয় জনতা পার্টি সরকারের আসার পরে আমরা কিন্তু ক্রস বর্ডার টেরোরিজম এবং এইভাবে একবারই দেশে যেটাকে ইন্টারনাল সিকিউরিটি যেই জায়গায় পৌঁছেছে সেটা আমরা দেখেছি। আমাদের লাইনে দাঁড় করিয়ে দিয়েছিলেন আপনারা 2016-তে, বলেছিলেন নোটবন্দি, এই নোট যদি বন্ধ করা হয় তাহলে একবারই সন্ত্রাসবাদ বন্ধ হয়ে যাবে। আমরা দাঁড়িয়ে গেলাম লাইনে, কোনো অসুবিধা হয়নি। সন্ত্রাসবাদ বন্ধ হবে, আতঙ্কবাদ বন্ধ হবে, কিন্তু হয়নি। আমরা কিন্তু পরপর বছরগুলো সেগুলো আরও বলবো, কিন্তু আস্থা যেখান থেকে পাওয়ার কথা সেই আস্থা আমরা পাচ্ছি না কেন? আমরা কেন হতাশাগ্রস্ত হচ্ছি? কারণ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচন নিয়ে ব্যস্ত, ভারতীয় জনতা পার্টি একবারই সাইলেন্ট ইনভিজিবল রিগিং নিয়ে ব্যস্ত, দেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছেন ভুটান। ভারতবর্ষ আশ্বাস কিংবা আস্থা পাবে কোত্থেকে? যারা দায়িত্বে রয়েছেন তারা দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন, দায়িত্ব নিয়ে নিচ্ছেন না। অ্যাকাউন্টেবিলিটিটা কোথায়? পরপর যে ঘটনাগুলো ঘটেছে বিস্তারিত পার্থদা বলবেন। আমরা কিন্তু যেটা বলছি, মানুষের মৃত্যু হয়েছে, death of civilians, death of army personnel হয়েছে। বিগত বছরগুলোতে আমরা যদি উল্লেখ করি, অনেকগুলো এইভাবে হামলা, আতঙ্কবাদীরা যে হামলা করেছে, টেররিস্ট অ্যাটাক যেটা হয়েছে, সেখানে আর্মি তাদেরকেও আমরা হারিয়েছি। তাহলে এই যে পেহেলগাঁওতে বলা হলো যে পেহেলগাঁওতে অপারেশন সিন্দুর হয়েছে কারণ ওটা টেরোরিস্ট অ্যাটাক ছিল, এরপর একটাও হবে না। যদি কোনো আক্রমণ হয় ওটাকে আমরা টেরোরিস্ট অ্যাক্টিভিটি বলবো। তাহলে তারপরে কি? সুতরাং এই জায়গা যদি আমরা দেখি, দেশের গুরুত্বপূর্ণ যিনি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচন নিয়ে ব্যস্ত, সেখানে কোথাও না কোথাও আমাদের দেশের প্রতিরক্ষা, আমাদের দেশের বর্ডার, আমাদের দেশের অভ্যন্তরীণ সুরক্ষার সঙ্গে কম্প্রোমাইজ হয়েছে। পার্থদা আপনি বলুন, তারপর আমরা আবার।
আপনারা সবাই অবগত আছেন, গতকাল অর্থাৎ 10ই নভেম্বর, সরি, আপনারা প্রত্যেকে অবগত আছেন, সারা ভারতবর্ষের মানুষ গতকাল দেখেছে। গতকাল অর্থাৎ 10ই নভেম্বর দিল্লিতে একটি মর্মান্তিক ঘটনা ঘটে।
গোপন সূত্র থেকে প্রাথমিক তথ্য অনুযায়ী এটা একটা আইডি বিস্ফোরণ। যদিও সেই সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে প্রশ্ন করা হলে যে এটা সন্ত্রাসবাদী হামলা কিনা, তার উত্তর ছিল ঘটনাটি কিভাবে ঘটেছে বলা কঠিন। অর্থাৎ যার হাতে দেশের নিরাপত্তা, তিনি বলছেন ঘটনাটা কিভাবে ঘটেছে সেটা বলা কঠিন। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই যদি হামলার প্রকৃতি নির্ধারণ করতে না পারেন, তাহলে দেশবাসী কার উপর ভরসায় থাকবে? ইতিমধ্যেই এই মৃত্যুর ঘটনা সমগ্র দেশবাসীকে যেরকম মানসিক আঘাত করেছে, ঠিক তেমনিভাবেই মানসিক আঘাতপ্রাপ্ত হয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা তাদের মনের দুঃখ তারা গভীর প্রকাশ করেছেন এবং গভীরভাবে শোক জ্ঞাপন করেছেন এবং পরিবারের পাশে দাঁড়ানোর কথা বলেছেন। আমার মূলত প্রশ্ন আমাদের দলের পক্ষ থেকে যে এটা কি বিজেপির আমলের প্রথম ঘটনা? আপনি যদি বিজেপির আমলের পরপর ইতিহাস দেখেন তাহলে আপনি দেখতে পারবেন যে 2015 সালে গুরুদাসপুর হামলায় 10 জন নিহত হয়েছিলেন, তাদের মধ্যে পুলিশ কর্মীরা ছিলেন। আপনি ওই 2015 সালে উধমপুরে বিএসএফ কনভয়ের উপরে সন্ত্রাসবাদী হামলায় জওয়ান আর সাধারণ মানুষ প্রাণ হারায়। আপনি যদি দেখেন 2016 সালে উরির সেনা শিবিরে সন্ত্রাসী হামলায় 17 জন শহীদ হন। এই ঘটনা ঘটেছিল যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা দুজনে প্রচার করেছিলেন যে আমরা দুজনেই হচ্ছি জাতীয় নিরাপত্তার রক্ষক। সেই একই বছরে পাঠানকোটে 7 জন ভারতীয় সেনা আর একজন বেসামরিক নাগরিক তারা নিহত হন। 2019 সালে পুলওয়ামার সমস্ত খবর থাকা সত্ত্বেও 40 জন সিআরপিএফ জওয়ান প্রাণ হারান। আপনারা জানেন যে তৎকালীন রাজ্যপাল সৎপাল মালিক পরবর্তীকালে কি বলেছিলেন, উগ্রপন্থীর হামলার খবর ছিল, কিন্তু তাদের যাওয়ার জন্য তাদের জন্য কোনো হেলিকপ্টার কিংবা কিছুর ব্যবস্থা করা হয়নি। মারা গেলেন আমার 40 জন সিআরপিএফ জওয়ান, আর নিজেদের গাফিলতি ঢাকতে গিয়ে তারা দেখাতে লাগলেন যে আমরা পাকিস্তানের বিরুদ্ধে কতটা আক্রমণাত্মক। এবং একই ঘটনা আপনি যদি লক্ষ্য করে দেখেন, 2020 সালের 19শে জুলাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দাবি করেছিলেন না কেউ আমাদের সীমান্ত পেরিয়ে প্রবেশ করছে, না কেউ ভেতরে ঢুকে আছে। এই ঘটনা ঘটার পরে 2025 সালে আপনারা দেখুন পহেলগাঁওয়ে 26 জনের প্রাণহানি হলো। তাহলে প্রধানমন্ত্রীর কথার মূল্য থাকে না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কথার মূল্য থাকে না, দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। সকালবেলা ফরিদাবাদে বিস্ফোরক রাইফেল পাওয়া সত্ত্বেও কোথাও রেড অ্যালার্ট জারি করা হলো না। রেড অ্যালার্ট জারি করা হচ্ছে কখন? না ঘটনাটা ঘটে যাওয়ার পরে। তাহলে কি বিজেপি সরকার চাইছে এই ঘটনা ভারতবর্ষে বারবার ঘটুক? এবং এই ঘটনা যতবার ঘটবে ততবার ওরা পাকিস্তানের বিরুদ্ধে জেহাদ তুলে, ওরা এই ধর্মের ভিত্তিতে যেরকমভাবে ভারতটাকে ভাগ করতে চাইছে সেরকমভাবে ওরা এই ধরনের ইস্যু তৈরি করছে। তার মানে কি এই মৃত্যু বিজেপি চাইছে? এটা তো ভারতবর্ষের মানুষের জিজ্ঞাসা। নইলে একের পর এক হামলা, একের পর এক ঘটনা, এটা ভারতবর্ষের মধ্যে হচ্ছে কি করে? আগে ভারতবর্ষের এইসব ঘটনা ঘটত সীমান্তবর্তী এলাকায়, আমরা দেখেছি উগ্রপন্থী হামলা হতো সীমান্তবর্তী এলাকায়, এখন এটা দেশের মাঝখানে এসে পড়ছে। দুঃখের সাথে বলতে হয়, এর আগেও যে উগ্রপন্থী হামলা দিল্লির উপরে হয়েছিল, পার্লামেন্ট আক্রমণ হয়েছে, সেটাও কিন্তু বিজেপি সরকারের আমল ছিল। তাই আমাদের সুনির্দিষ্ট দাবি যে দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, দেশের মানুষ আতঙ্কগ্রস্ত, দেশের মানুষ বুঝতে পারছে না কখন এই নিরাপত্তা বলয় কমে যাওয়ার কারণে কখন কোন জায়গায় কোন হামলা এসে পড়বে। আমরা কি আদৌ সুরক্ষিত? আমার জীবন কি আদৌ সুরক্ষিত? আজকে এই মুহূর্তে আমি বেঁচে আছি, 2 মিনিট বাদে আমি বেঁচে থাকবো তো? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষদের মধ্যে সারা ভারতবর্ষব্যাপী ছড়াতে শুরু করেছে। পুলওয়ামার পরে দেশপ্রেমের জিগির তুলেছিল, আমরা সবাই সামিল হয়েছিলাম। পাহেলগাঁওয়ের পর অপারেশন সিন্দুর বলা হয়েছিল, আমার বোনেদের সিন্দুর মুছে নিয়ে তাদের সিন্দুরের দায়িত্ব কেউ নিতে পারেনি, কিন্তু অপারেশনের নাম দিয়ে দিল অপারেশন সিন্দুর। আমি জানি না এরপরে কোন অপারেশন হবে, কিন্তু ভারতবর্ষে মৃত্যুর মিছিল চলছেই। আমাদের প্রতিবাদ তার প্রতিবাদ। ভারতের মানুষকে বাঁচানোর দায়িত্ব যার হাতে ছিল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ব্যর্থ, এটা তাকে স্বীকার করতে হবে। তাই আমাদের দলের সুনির্দিষ্ট দাবি, যিনি ভারতের মানুষের সুরক্ষা দিতে ব্যর্থ, সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সবার আগে পদত্যাগ করতে হবে। এবং আমাদের দলের সুনির্দিষ্ট দাবি যে একটা সিট গঠন করে, কোর্টের কোনো বিচারপতিকে মাথায় রেখে একটা সিট গঠন করে পুরো ঘটনার তদন্ত করতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টির দ্বারা তদন্তে বিশ্বাস করতে পারছি না, ভরসা রাখতে পারছি না, যেহেতু একটার পর একটা উগ্রপন্থী কার্যকলাপ ঘটছে। যেহেতু আমরা দেখেছি যে পুলওয়ামার সময় যিনি কাশ্মীরের রাজ্যপাল ছিলেন, তিনি পরবর্তীকালে কি বিবৃতি দিয়েছেন।
ভারতীয় জনতা পার্টির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে, কেন্দ্রীয় সরকারের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন হচ্ছে। আর এরা সব সময় মৃত্যুর সংখ্যা কমিয়ে দিতে চায়। আপনারা দেখেছেন যখন উত্তরপ্রদেশের কুম্ভ মেলায় কিভাবে মৃত্যুর সংখ্যা দেখানোর চেষ্টা হয়েছিল। ওরা দাবি করেছিল 37 জন, রিপোর্টে দেখা গেল 82 জন। মৃত্যুর মিছিল চলছে। আমাদের স্বরাষ্ট্র দপ্তরকে ঢেলে সাজানোর কোনো পরিকল্পনা নেই, কিভাবে মানুষকে নিরাপত্তা দেওয়া হবে তার জন্য কোনো পরিকল্পনা নেই। ক্রমশ বাজেট কমিয়ে দেওয়া হচ্ছে এবং সবচেয়ে বড় কথা, সেই বাজেটটা যাচ্ছে কোথায় না প্রধানমন্ত্রীর বিজ্ঞাপনে। সেই বাজেটটা যাচ্ছে কোথায়? ভারতীয় জনতা পার্টির বিজ্ঞাপনে। সেই প্রচারটা যাচ্ছে কোথায়? অমিত শাহর বিজ্ঞাপনে। দেশের নিরাপত্তার জন্য যে টাকা ব্যয় করা হতো সেই টাকাটা নরেন্দ্র মোদীর প্রচারের কাজে ব্যয় করা হচ্ছে। ভারতবর্ষ এই নির্মম ইতিহাস আর কতদিন সহ্য করবে? এ প্রশ্ন আমাদের প্রত্যেকে। আপনি কল্পনা করতে পারেন, একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটলো দিল্লিতে আর প্রধানমন্ত্রী চলে গেলেন ভুটান বেড়াতে, তার কোনো দায়িত্ব নেই। আপনারা তো প্রত্যেকে জানেন, যখন পুলওয়ামার ঘটনা ঘটছে তখন তিনি শুটিংয়ে ব্যস্ত ছিলেন। এই ঘটনাও তো প্রত্যেকের জানা। 6:40 অবধি সেদিন তিনি শুটিং করেছিলেন। তাহলে কার উপরে দেশের নিরাপত্তা, কাকে মানুষ ভরসা করবে? দেশকে চরম মূল্য চোকাতে হচ্ছে এমন একটা সরকারের জন্য যারা শাসন আর নিরাপত্তার বদলে সবচেয়ে বেশি প্রচারমুখী আর চমক দিতে বেশি আগ্রহী। দেশের মানুষ জবাব চায়। যারা মারা গেলেন সেই শহীদদের পরিবার ন্যায় বিচার চায়। দেশ চায় নেতৃত্ব, দেশ কোনো অজুহাত চায় না।
কয়েকটি উদাহরণ দিয়ে দিয়েছে, কারণ আমরা কিন্তু ভীষণ অ্যাগ্রেসিভলি স্বরাষ্ট্রমন্ত্রীর রেজিগনেশন, ইস্তফা চাইছি। দেখুন, কয়েকটি তো উল্লেখ করা হয়েছে উল্লেখ, কিন্তু 2015-তে জম্মুতে, 2015-তে মণিপুরের উপরে অ্যাম্বুশ যেটা হয়েছিল, 2015 গুরদাসপুর বলা হয়েছে, 2016 পাঠানকোট বলা হয়েছে আক্রমণ, 2016-তে পাম্পোরে, 2016-তে কোকরাঝড়ে শুটিং, 2016-তে উরি, 2016-তে বারামুল্লাতে অ্যাট্যাক, 2016-তে হান্দওয়ারাতে অ্যাট্যাক, 2016-এ নাগরোটা আর্মি বেসের উপর আক্রমণ, 2017-তে ভোপাল উজ্জৈন প্যাসেঞ্জার ট্রেনের উপর বম্বিং, 2017-তে সুকমার উপরে, 2017-তে অমরনাথ যাত্রার উপরে, 2018 সুঞ্জওয়ানের উপরে, তারপর আবার সুকমাতে 2018, তারপর উল্লেখ্য কয়েকটা আমরা উল্লেখ করে বলেছি, 2019-এ পুলওয়ামা, 2019-এ জম্মু বাস স্ট্যান্ডে গ্রেনেড ব্লাস্ট, দান্তেওয়াড়া ব্লাস্ট হয়েছে 2019-এ, 2000।
19শে জুন মাসে কাশ্মীরে, 2020-তে আবার সুকমা মাওয়িস্টদের সে আক্রমণ, সেখানে 2021-এ আবার সুকমা বিজাপুরেতে, 2023-এ রজৌড়িতে, 2023 ইলাথোড়ে, আবার দান্তেওয়াড়াতে 2023-এ, তারপর এর্নাকুলামে হয়েছে সেন্টারে, 2024-এ বেঙ্গালুরু ক্যাফেতে হয়েছে, 2024-এ রিয়াসিতে হয়েছে, 2025-এ পাহলগাঁওতে হয়েছে। কতগুলো বলুন, কতগুলো, কিন্তু কেউ এর দায়িত্ব নিল না। যারা দায়িত্বে রয়েছেন তারা, আমাদের ইন্টেলিজেন্সটা ফেলিয়ার হচ্ছে, আমাদের ইন্টেলিজেন্স কেন এই সমস্ত ক্যাপচার করতে পারছে না যে এতগুলো কি মাইন মডিউল আছে ইত্যাদি আছে। বিষয়টা হচ্ছে যে অনেকটাই পোস্টমর্টম মতো হয়ে গেছে, মৃত্যু, তারপর বিভিন্ন কারণগুলো হচ্ছে, কিন্তু দেশের রাজধানীতে লোক বসে রয়েছেন এবং এতটা সময়, ফরিদাবাদ তো এনসিআর রিজনে পড়ে। এটা এই জন্যে যে বিজেপি এত হেট এবং bigotry, BJP is spreading hate and bigotry and so busy with it that they have no time to look into the lapses, the grave lapses of internal security and the incidents of cross-border terrorism. কোনো সময় নেই তো। এখানে এসআইআর করতে হবে যদি ভোটে জেতা যায়। বিহারে বক্তব্য রাখতে ব্যস্ত সকলে, দিল্লিতে এমসিডি বাই ইলেকশন হবে, দিল্লি মুখ্যমন্ত্রী ওখানে ব্যস্ত, সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত, কোনো অসুবিধাই নেই। দেশের কি হলো, দেশে লাঠে উঠে গেল, আর এখানে মৃত্যু হচ্ছে ভারতীয় নাগরিকদের, তাদের নিরাপত্তার দায়িত্ব কে দেবে? কেন্দ্রীয় সরকার এই দায়িত্বটা পালন করতে পারলো না। পার্লামেন্ট পর্যন্ত, পার্লামেন্টে আপনার মনে আছে তো 2023-এ দেশের সংসদ তখন ইন সেশন, লোক ঢুকে পড়লো, তাকে টিকিট দিয়েছিল ঢোকার জন্য, পাস দিয়েছিল একজন ভারতীয় জনতা পার্টির এমপি। কি হলো? আসলে ঘটনাটা ঘটছে, তারপর তার শেষটা কেউ দেখছে না। শেষ কোথায় হলো, কে দায়বদ্ধ, দায়বদ্ধতাটা নিল কে, কেউ বলছেন না কিছু। আপনি উত্তরপ্রদেশে দেখুন, কুম্ভমেলা হলো, মৃত্যু হলো, ওখানে মৃত্যুর সংখ্যাটা চেপে গেল। তাহলে কোথায় অমরনাথ যাত্রা তো আক্রমণ হচ্ছে, কোথায় মানুষ নিরাপদ রয়েছেন? বেড়াতে গেলে এখানে বলল যেমন পেহেলগাঁওতে হয়েছিল। তাহলে এই নিরাপত্তার দায়িত্বটা কে নেবেন? এবং তাই আমরা অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আপনাকে দায়িত্ব নিয়ে রিজাইন করতে হবে। প্রধানমন্ত্রী, আপনি চলে গেলেন ভুটান, একটা প্রেস কনফারেন্সও করলেন না এই বিষয় নিয়ে। যার 865 দিন লাগে মণিপুরে পৌঁছতে, তবুও দেশের মানুষ প্রত্যাশা রাখে, আপনি একটা প্রেস কনফারেন্স করলেন না, বিষয়টা নিয়ে বললেন না, পহলগাঁতেও বললেন না, বিদেশে ছিলেন, ফিরে এলেন ঠিকই, কিন্তু বিহারে চলে গেলেন। তাহলে এটা কি নিউ নর্মাল? এবং এই নিউ নর্মালটা কি আমাদের অ্যাকসেপ্ট করতে হবে?
ভারতবর্ষ দায়বদ্ধতার জবাব চাইছে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফা চাইছে।
আমি একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলছি যে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের ভারতবর্ষে যারা সীমান্ত পাহারা দেয়, আমাদের সৈন্যবাহিনী, যারা আমাদের গর্ব, অগ্নিবীর প্রকল্পের কারণে কিন্তু আমাদের সশস্ত্র বাহিনী দুর্বল হয়ে পড়ছে। সবচেয়ে বড় কথা, সেনাবাহিনীতে জওয়ানদের ঘাটতি দেখা দিচ্ছে, প্রতিরক্ষা খাতে ব্যয় কমে যাচ্ছে। অর্থাৎ জওয়ানরা যে নিজেদের ভারতের মানুষকে সুরক্ষিত করবে, তাদের জন্য তাদের যে সরঞ্জাম দরকার, সেই সরঞ্জামে ঘাটতি দেখা দিচ্ছে, ইনফ্রাস্ট্রাকচারের প্রবলেম হচ্ছে। তাহলে যাদের মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা, তারা অনেক বেশি ব্যস্ত চমক দিতে। আরেকটা প্রশ্ন ভারতবর্ষের মানুষের মনে, মুম্বাই বিস্ফোরণের পর ভারতবর্ষ কিন্তু দেখেছিল কেউ গ্রেপ্তার হয়েছে, তার সাজা হয়েছে আইনের মাধ্যমে। অমিত শাহের আমলে এতগুলো পরপর ঘটনা ঘটে গেল, ভারতবর্ষের মানুষ দেখেছে যে কাউকে একজনকে অপরাধী হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং তার বিচার চলছে এবং তার বিচার ব্যবস্থা সম্পন্ন হয়েছে? একজনও দেখেছে? অর্থাৎ যারা অপরাধী তারা আদৌ সাজা পাচ্ছে কিনা সেটা কিন্তু শহীদদের পরিবাররা কেউ জানতে পারছে না, ভারতবর্ষের মানুষ কেউ জানতে পারছে না। অপরাধীরা অপরাধ করছে আর ভারতবর্ষ ছেড়ে চলে যাচ্ছে। তাদের সেফ প্যাসেজ কারা করে দিচ্ছে, এই প্রশ্ন তো ভারতবর্ষের মানুষের মধ্যে আছে। অতএব গভীরভাবে শোক প্রকাশ করে আমরা শুধু একটাই কথা বলতে চাই, যারা ভারতবর্ষের যে মানুষটি ভারতবর্ষের মানুষকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল তিনি ব্যর্থ। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমরা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ চাই।
Didi, who do you think is responsible for the Delhi blast and what does Trinamool Congress demand?
What type of you want?
The Trinamool Congress is asking, rather demanding, very aggressively for a SIT, a special investigation team to be constituted, which will be monitored by the court or supervised by the court, to investigate into and to get to the depth of the matter as to who is responsible for this. That is the demand, and of course the demand is for the resignation of the Honorable Home Minister of the country, because this country is deeply distressed with loss of life, and now we are truly scared.
They have managed to scare us through the SIR process. They've managed to scare the Indians. They have managed to terrorize us. But here there is loss of life to terrorist activity. And nobody, the government at the center does not take responsibility. How can you neglect? This is gross negligence. As we have already mentioned, this is gross, grave lapses of internal security. You are talking about Ghuspetia. Ghuspetia infiltrators, Ghuspetia, Rohingyas. Look, everybody is coming in with loads of explosives. And then with the rifles and everything, ammunition. And we are unable to check them, unable to detect them.
আচ্ছা, প্রত্যেকবারই বলে যে এই পাকিস্তান আক্রমণ করলাম, সব উগ্রপন্থী ক্যাম্প ধ্বংস করে দিয়েছি। পুলওয়ামার সময় তাই হলো, তাহলে পহেলগাঁও হলো কি করে? আবার পহেলগাঁওয়ের পর অপারেশন সিন্দুর হলো, বললে এবার সব শেষ করে দিয়েছি, তারপরে আবার দিল্লি হলো। তাহলে কি শেষ করে সেটাও ভারতবর্ষের মানুষ জানতে পারে না, আবার বারবার কেন আক্রমণ হয় সেটাও ভারতবর্ষের মানুষ জানতে পারে না। এ এক অদ্ভুত ভারতবর্ষ চালাচ্ছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ।
দিদি, গতকাল রাত থেকেই একটা টুইট খুব ভাইরাল হয়েছে। 2014 এরা এদেশের ক্ষমতায় আসার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি টুইট, যেখানে তিনি তৎকালীন প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলছেন যে আপনার কাছে জবাব চাই, তিনটে প্রশ্ন করে ছুড়ে দিয়ে বলছেন জবাব চাই। আজকে ভারতবর্ষে এসে দাঁড়িয়ে সেই একই রকমের প্রশ্ন সম্মুখীন কি আমাদের প্রধানমন্ত্রী হচ্ছেন? আপনারা কি করতে পারছেন সেরকম প্রশ্ন?
No, true. I mean, everybody, সবাই জিজ্ঞেস করছে, কারণ একটা দেশের প্রধানমন্ত্রী যদি একটা প্রেস কনফারেন্স করে বলেন, এটা তো প্রত্যাশিত। কিন্তু উনি কোনো প্রেস কনফারেন্স করেন না, কোনো সময়ই করেননি। যখন সাধারণ নাগরিক মারা গেছেন, সাধারণ পর্যটক মারা গেছেন, আর্মির লোকেরা মারা গেছেন, আক্রমণ হয়েছে, কোনো সময়ে তিনি দেশকে আশ্বস্ত করছেন না। যখন ভাষণ দিচ্ছে, এখন দেখুন বিদেশ যাত্রায় গেছেন, এগুলো তো মেনে নিলে তো চলতে পারে না। ফলে যেটা বলা হচ্ছে যে এই আক্রমণ, তার কারণ, তারপরে কি আশ্বস্ত করছেন দেশবাসীকে প্রধানমন্ত্রী, এটা বলা উচিত। অবশ্যই একটা প্রত্যাশা থাকে, কিন্তু নেই, আর উনি তো কোনোদিনই করেন না।
বিজেপির পক্ষ থেকে একটা বলা হয়েছে, গতকালও বলেছেন তারা যে প্রধানমন্ত্রী পদত্যাগ বা স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ কালকেও তো চেয়েছেন যে পশ্চিমবঙ্গে যখন একের পর এক ঘটনা ঘটে তখন কি মুখ্যমন্ত্রী খাগড়াগড় থেকে শুরু করে পরপর যে ইনসিডেন্টগুলো হয়েছে, মুখ্যমন্ত্রী কি পদত্যাগ করেছেন যে অমিত শাহ ওখানে পদত্যাগ করুন?
না, প্রশ্নের বদলে কিন্তু একটা প্রশ্ন হতে পারে না। আপনার প্রশ্ন করছেন, তখন তারা একটা পাল্টা প্রশ্ন দিচ্ছেন, তাহলে বুঝতেই পারছেন যে ওরা সমস্তটাকে রাজনীতি ধরছে। আমরা বলছি এখানে আপনি ঘুষপেটিয়া অমুক বলছেন, কিন্তু আমাদের বর্ডারগুলো তো দেশের কোনো বর্ডারই নিরাপদ নয়। এটা জিজ্ঞেস করা, তার তো প্রশ্নের একটা উত্তর আসবে, প্রশ্নের বদলে তো প্রশ্ন।
ম্যাডাম, আমি এটা বলছি, খাগড়াগড় কাণ্ডের পর মুখ্যমন্ত্রী স্পটে গেছেন, তদন্ত করার দায়িত্ব দিয়েছেন, বলেছেন অপরাধীদের অ্যারেস্ট করতে হবে। আর দিল্লির ঘটনা ঘটার পর প্রধানমন্ত্রী ভুটান চলে গেছেন। It is the difference between Mamata Banerjee and Narendra Modi.
Do you think the Bhutan tour could have been well avoided at this time of crisis, and rather PM should have been there in Delhi monitoring the situation, staying physically there?
Absolutely, it is absolutely appalling and very shocking that, I mean, as I said, is this the new normal? That this is something which the Indians should accept? No, he can go to Bhutan for a very important work. How can anything be more important than death? How can anything be more important than a terrorist attack within India, in the capital? We don't understand. So he should have been around. See, the government has to take responsibility for it. So they are evading responsibility.
এবং আমাদের ধারণা এরপরে আবার বলবে, আবার সীমান্তে আক্রমণ করব, আবার ধ্বংস করে দেব, আবার আপনারা অপেক্ষা করে থাকুন, তারপরে আবার একটা ঘটনা ঘটবে, আবার ওরা সীমান্তের সমস্ত উগ্রপন্থী ঘাঁটি ধ্বংস করে দেবে। কতবার ঘাঁটি ধ্বংস করবে আর কতবার আক্রমণ হবে ভারতবর্ষের মানুষ জানে না। ভারতবর্ষের মানুষ খালি প্রহর গোনে কবে আমাদের উপরে আবার আক্রমণ নেমে আসবে উগ্রপন্থার।
আপনারা কি আশঙ্কা করছেন যে আবার,
অনেকে অনেকে এটাও বলছেন যে প্রথম ফেজ বিহার ইলেকশন, সেই সময়ের ফলাফল হয়তো বা বিজেপির পক্ষে যাবে না এমনটা মনে করে দ্বিতীয় ফেজ ইলেকশনের ঠিক আগের দিনে।
মানে সেটা খুব দুর্ভাগ্যজনক। যদি এই উদ্দেশ্য যেটা পুলওয়ামাতে দেখা গেল, তাহলে অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেশ কিন্তু অনেক খারাপ দিন তাহলে দেখবে।
এটা তো অলরেডি সতপাল মালিক, তৎকালীন কাশ্মীরের রাজ্যপাল, তিনি বলে দিয়েছেন যে এই মৃত্যু, পুলওয়ামার মৃত্যু ইচ্ছাকৃতভাবে ভারতীয় জনতা পার্টি ঘটিয়েছে এবং এটা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সব জানতেন। এটা তো সতপাল মালিক বলে দিয়েছে ওপেনলি। আজকে ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে। সেদিন আমরা সবাই আবেগে ভেসেছিলাম, আজকে যখন বাস্তব জমিতে দাঁড়িয়ে আছে আমরা সবাই উপলব্ধি করতে পারছি যে বিজেপি মৃত্যুর মিছিল চায় এবং সেই মৃত্যুকে দিয়ে, সেই শবদেহ দিয়ে বিজেপি রাজনীতি করতে চায়।
মানে আপনারা কি আবার আশঙ্কা করছেন যে আবার নতুন করে কোনো যুদ্ধের জিগির তোলা হবে?
হ্যাঁ, আবার একটা যুদ্ধে দেখুন না, এটা আমাকে বলতে হবে কেন, সারা ভারতবর্ষের সমস্ত মানুষ জানে যে আবার এটাকে কেন্দ্র করে একটা যুদ্ধের জিগির তুলে যদি আবার কিছুটা পথ এগোনো যায়।
Partha, do you believe that this was just a terror attack, or there could be a possibility that could be something else? And second is that, do you think that there could be another action that we are waiting to see at the borders in the western or the northern side?
না না, we are waiting to see ফির any war happened in the border area.
ঠিক আছে?
না না, এখন তো ওরা বলছে, they are now themselves saying. Honorable Home Minister in the initial hours did not mention, बहुत अभी नहीं है, but he gets the first reports, very confidential reports maybe, but he gets the reports. He didn't say anything, but now everybody is talking about it, that it is a terrorist attack. It is dangerous because if the Honorable Home Minister says that I do not know what is the reason behind the attack, then who else would know?
It is dangerous for the country. চলো।